আপনারা জানেন আমার প্রচণ্ড শরীর খারাপ, তো আমি সেরকমভাবে সুস্থ বা ভালো নেই। পড়ে গিয়েছো?
এবার বস বস, তুই বস থাক, বস থাক, বস থাক, বস থাক, উঠবি না।
বসো বসো, নাহলে পড়ে যাবে। ওকে এরকম ভাবে এনেছো কেন? পড়ে গেলে তো মাথায় লেগে যাবে। তুমি এসো কেন? তোমার মাথা কই? মাথা তোমার নাক কই? নাক? চোখ কই? চোখ? কান? কান কই? কান? দাঁত কই? দাঁত? সব হাত কই? হাত হাত হাত। পা কই? পা পা। আর রুম রুম এটা এটা কার রুম? এটা কার রুম? সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা জানেন আমার প্রচণ্ড শরীর খারাপ, তো আমি সেরকমভাবে সুস্থ বা ভালো নেই। তো আজকে এসেছিলাম রোহানদার বাড়িতে সোনামাকে নিয়ে ভিডিও করতে। আমার শরীর অসুস্থতার কারণে তো আমি ভিডিও ছাড়তে পারছি না। তো এখন হচ্ছে কি সোনামার নিয়ে ভিডিও ছাড়বো, মানে সোনা নাহলে রিচ ডাউন হয়ে যাচ্ছে ইউটিউবে। তো রোহানদার পুরাতন বাড়িতে গিয়েছিলাম, পুরাতন বাড়িতে বললো, ওনার মা বললো যে রোহানদা নতুন বাড়িতে কি একটা কাজ করছে সোনামাকে নিয়ে। তো নতুন বাড়ির কাছেই আছি আমি, সামনে আছি, দেখি ওর ভিতরে যাওয়া যাক রোহানদা সোনামা কি করছে। দেখতে পাচ্ছেন এখানে এই রোহানদা আর সোনামার চপ্পল আছে। এই কি করছো গো? ভালো আছো?
মাথায় চলে এসে দেখো,
এই মাম্মাম কি করছো কি করছো? এ ভালো আছো?
দেখো কালকে এই দরজা জানালার কাজ হবে না,
এ মাম্মাম,
আমার বেশ সবাই ছেলে করো, সমস্যা নেই।
এ মাম্মাম, এই কি করছো? মনে হচ্ছে তো গোসল করে নিয়েছো, তারপর পড়ে যাবে তো।
কালকে এই দরজার কাজ করতে হবে বুঝলে, তো ওই জন্য বলি রুমটা ক্লিয়ার করে দিই।
রুমের ভিতর ক্লিয়ার করছো ঠিক কথা, এই রুমের ভিতর ভিডিও করছি, ভয়েসটা অতটা ভালো বোঝা যাবে না, আর দুজন কথা বলে তো টোটালি বোঝা যাবে না। এই পড়ে যাবে পড়ে যাবে। তো রোহানদা কিভাবে রুমটা পরিষ্কার করছে দেখো, মানে কোনো ক্লিনার বা কোনো কিছু নেয়নি, নিজে থেকে ওই সার্ফো আর একটা কি ডিটারজেন্ট দিয়েছে, দিয়ে অটোমেটিক্যালি পা দিয়ে করছে।
সারবো সেটা ফেলে দিয়েছি, এটা ফেলে দিয়েছি।
হ্যাঁ মাম্মা, পা পড়ে গিয়েছে? হ্যাঁ
আমি পালা দিই পালা, কখন এসো?
এই তো সবে আইলাম, ওই বাড়ি গিয়েছি, বললো যে এই নতুন বাড়িতে তুমি আছো, ওই জন্য এখানে আইলাম।
এটা কে এসে দেখ, আঙ্কেল এসে দেখ, বাবা সার্পো দিয়ে পুরো স্লিপ হয়ে গেছে।
তো বন্ধুরা আপনারা জানেন আমার শরীর খারাপ, ওই জন্য আমি ভিডিও টোটালি ছাড়তে পারছি না। তো মাঝে সাঝে আসছি, রোহানদার ভিডিও করছি, মানে সোনামার ভিডিও করছি, সোনামার ভিডিওই ছাড়ছি, বাইরে কোনোভাবে ভিডিও করতে যেতে পারছি না, এই কারণে আমার প্রচণ্ড শরীর খারাপ, এখনও শরীর ভালো হয়নি,
এ মাথা ফাটবে, ঠিক আছে না, মাথা মাথা ফাটবে, মাথা ফাটবে, মাথা ফাটবে, মাথা ফাটবে।
মাথা ফেটে ফেটে যাবে। বসো বসো। তো এখনো পর্যন্ত আমার শরীর ভালো হয়নি, আপনারা আমার গলার ভয়েস দেখে বুঝতে পারছেন আমার শরীরটা কেমন আছে। এ মাম্মাম এখানে সেখানে এসো।
তুমি এসো কখন? এক্ষুনি।
দশ বারো মিনিট হচ্ছে, ওই বাড়িতে একটু বসলাম, বসে এখানে চলে এসেছি। যা আমি ভাবছিলাম ওটাই হবে। বসো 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 বসো, খেলা করছো?
ওকে নিয়ে একটু পরিষ্কার করবো।
রোহনদার ক্লিনার এটা।
ভিডিও করছো, করো, সমস্যা নেই।
যা পড়ে গিয়েছো,
এবার বস বস, তুই বস থাক, বস থাক, বস থাক, বস থাক, উঠবি না, না না দাঁড়াতে পারছি না, পা তো স্লিপ করছে।
বসো বসো, নাহলে পড়ে যাবে। ওকে এরকম ভাবে এনেছো কেন? পড়ে গেলে তো মাথায় লেগে যাবে। তুমি এসছো কেন? হ্যাঁ এই মাম্মা, তুমি এসছো কেন? সোনা মা, এই তুমি এরকম পরিষ্কার করো, ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা ওকে দাও।
হ্যাঁ
হ্যাঁ না, পরিষ্কার করো, পরিষ্কার। ওটা নিয়ে পরিষ্কার করো সোনা মা, ওটা পরিষ্কার করতে পারবে তো? ওটা কি? এটা কে? এটা কে?
দেখো, কালকে হচ্ছে তোমার দরজা এবং জানলা লাগাতে, এই জানলা যে স্যালারি আর দরজা কালকে লাগাবে, ঠিক আছে?
হ্যাঁ
ওই জন্য ওই পরিষ্কার করে দিই, কিন্তু আমাদের তো হাল বেয়াল হয়ে পরিষ্কার করতে।
এ মাম্মা, এই তোমার কি আছে গায়ের অবস্থা কি? কি
এই আমি জল নিয়ে আসি, হ্যাঁ তুই ভিডিও
সোনামা পরিষ্কার করো, সোনামা পরিষ্কার করো। এবার এরকম হাত দিয়ে ওটা নিয়ে ঘষো, এরকম ঘষো ঘষো,
পড়ে যাবে না কেন, পড়ে যাবে যাও না।
বসে বসে করো, বসে বসে, তুমি দাঁড়িয়ে তাহলে পড়ে যাবে, বসো। তো সত্যি কথা বলতে এটা মানে টাইলস বসানো আছে, তো তার উপরে এই জল আর সার্ফ দিয়েছে, তো প্রচণ্ড স্লিপ, তো ওই জন্য ভয় লাগছে সোনামা যদি পড়ে যায় তো লেগে যাবে। ওর পাপা কী ভেবে এখানে এনেছে ওকে আমি বুঝতে পারছি না। এবং বসো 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 বসো, হ্যাঁ বসে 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 কাজ করো। ভালো লাগছে কাজ করতে? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ পুরো বডিটা ভিজে গিয়েছে। জ্বর আসবে তো, অতটা ভিজছো, আমার তো জ্বর আছে, তোমার তো জ্বর আসবে, মানে গা উড়াচ্ছে, দেখতে পাচ্ছ কিরকম ভাবে পাকা বুড়ি হয়ে গিয়েছে। গায়ে সাবান দিচ্ছ? যা বাবা জল দিয়েছে। হ্যাঁ মামা, তোমার মাথা কই? মাথা মাথা, এই তোমার মাথা কই? এই পাগলি, তোমার মাথা কই? মাথা? তোমার নাক কই? নাক? চোখ কই? চোখ? কান? কান কই? কান? দাঁত কই? দাঁত? সব হাত কই? হাত হাত হাত। পা কই? পা পা। আর রুম রুম, এটা এটা কার রুম? এটা কার রুম? এটা তোমার না? এটা আমার, এটা আমার রুম, এটা আমার, এটা তোমার নয়, এটা আমার, না এটা আমার। এই রুমটা আমি নিয়ে নেবো, পাপাকে বলে আমি নেবে না? যা এই জল দিয়েছে কেবল যা।
এই ফাঁকা ঘর তো, ওই জন্য ভয়েসের সমস্যা হতে পারে একটু, তাই না?
হ্যাঁ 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 সোনামা পাগলি,
এ তো কি বলছে মা? পাগলি বলছে। ওর পাগলা,
সোনামা পাগলি,
ওর পাগলা,
সোনামা পাগলি
ওর পাগলা।
বলে এই পাগলা। তো রোহান দা জল এনে রুমের মধ্যে দিচ্ছে, এ দেখতে পাচ্ছেন প্রচুর জল জমে গেছে। হ্যাঁ পরিষ্কার করো, পরিষ্কার করো, কাজ করো, বসে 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 বসে, উঠে নয়, হ্যাঁ বসে বসে। তো এখানে প্রচন্ড স্লিপ, আমরা নিজেরা স্লিপ খেয়ে যাচ্ছি। তো সোনামা যদি স্লিপ খেয়ে পড়ে তো মাথায় লেগে যাওয়ার চান্স বেশি আছে, ওই জন্য ওকে উঠতে দিচ্ছি না, বসে বসে কাজ করা। এখানে একটা কোনো লিকুইড মানে অ্যাসিড টাইপের কিছু দেওয়া হয়েছে, ওই জন্য ময়লাটা কুইক উঠে যাচ্ছে। আমার এই রুমটা আমার, এটা আমার, এটা আমার। তুমি পাগলি, তুমি পাগলি। আমার তুমি কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? আর তোমার কান ফুড়িয়ে দিয়েছে কে? কান ফুড়িয়ে দিয়েছে কে? পাপা ফুড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বোন? ও
কি বলতো ও হচ্ছে
তো বন্ধুরা আমি ওকে জিজ্ঞেস করছি ওর কান ফুড়িয়ে দিয়েছে কে? বলছে পাপা কান ফুড়িয়ে দিয়েছে। তো এখন কম বেশি সব কথা বলে, তো ভিডিওর সামনে বেশি কথা বলতে চায় না, লজ্জা করে, জানি না কি ব্যাপার, বলতে চায় না। হ্যাঁ মাম্মাম, মাম্মাম
এ মা বলো আমাকে পাগলা, এই চল পাগলি, এই না বল পাগলি, বল পাগলি, এই বল পাগলি, বল আমাকে পাগলি বলবে না, বলো আমি ইন্টেলিজেন্ট।
তাহলে পাপা I love you. তুমি বলো, তুমি একবার বলো, তুমি একা বলো একবার। সোনামার সব দাঁত উঠে গেছে বন্ধুরা, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখি, এই এই দাঁত দেখি, হা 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 কর। সব দাঁত উঠে গিয়েছে, আর ও সব কিছু খেতেও পারে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কান ফুড়িয়ে দিয়েছে ওর পাপা। এই কি
এত স্লিপ করছে না কি বলবো, কালকে মিস্ত্রি পুরো বাবারে
এই বন্ধু সোনামা, এই তুমি ওঠো না, ওঠো, বসো বসো বসো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে বসো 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 বসো। আচ্ছা তোমার কান ফুড়িয়ে দিয়েছে কে? খেলা করছে এখন, কোনো কথা বলবে না, দেখতে পাচ্ছেন পাপাকে নিয়ে খেলা করছে। যা আচ্ছা না মা, শোনা মা,
এই সার দেওয়া হয়েছে না, একটা কেমিক্যাল দেওয়া হয়েছে, প্রচন্ড স্লিপ হয়ে গিয়েছে।
হ্যাঁ ওই জন্যই ময়লাটা কুইক উঠে, দেখতে পাচ্ছেন কতটা ময়লা জমে গিয়েছে। ওকে
হ্যাঁ কি হয়েছে?
ও পা ধরে ওকে টানতে বলছে, ওই কেমিক্যালটা দেওয়ার জন্য এই কুইক ময়লা উঠে গিয়েছে। যা
এই তোমার তুমি এতদিন তোমার খবর কি, ভিডিও সামনে কেন?
তো তুমি তো জানো সব কিছু, তো রোহানদা জানে। আর সব থেকে বেশি যদি ফোনে কারোর সাথে আমার কথা হয় তো সেটা রোহানদার সাথে হয়। তো আমার শরীর খারাপ করেছিল, জ্বর এসেছিলো, তো সেই জন্য আমি কতদিন ভিডিও ছাড়তে পারিনি অনেক দিন। তো এবার শরীরটা অনেকটা সুস্থ হয়েছে আমার। আবার সুস্থ হওয়ার পরে অনেক মানে চার পাঁচ দিন ঠিক থাকার পরে আবার প্রচণ্ড জ্বর চলে আসছে। তো আমি ইমিডিয়েটলি ভিডিও ছাড়ার চেষ্টা করবো, ভিডিও করবো। আসে না মা। তো এখন এখানে রোহানদার বাড়িতে এসেছি একটাই উদ্দেশ্যে, সোনামাকে নিয়ে ভিডিও করতে। অনেকদিন ভিডিও ছাড়িনি, ইউটিউবে রিচ ডাউন হয়ে যাবে, তো অ্যাকচুয়ালি এসেছি ওই জন্য। আয় বাবা, আয় টাটা করে দাও, টাটা টাটা, হাতে টাটা টাটা। এই লেগেছে, হাতে লেগেছে, হাতে লেগেছে। পাগলি সোনামা, পাগলি সোনামা, পাগলি।
আমি বল তুমি পাগলা, বল তুমি পাগলা, বল তুমি পাগলা। হ্যাঁ।
তো কিরম খেলছে, খেলা করছে দেখছে বন্ধুরা। তো আমি ভিডিও করছি বলে ওকে রোহানদা তুলে নিয়ে নিয়ে যাচ্ছে না, ওকে এই মানে জলে বেশিক্ষণ ভিজতে দেয় না। তো ওকে নিয়ে চলে যাবো বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসলে টাটা টাটা, এই পাগলি টাটা টাটা। তো বন্ধুরা রোহানদার এই নতুন ঘর কমপ্লিট হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন ধোয়া মোছা কমপ্লিট। তো আমরা ইমিডিয়েটলি দীঘায় আসছি, দীঘাতে যাবো আমি, রোহানদা, সোনামা। টাটা।